আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমরা দেখতেছি সম্মানিত ভাই বোনেরা, এটা হচ্ছে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ, 6 গম্বুজের একটি মসজিদ। এবং এখানকার যেটা ভাইরাল যেই জিনিসটা বাক্স সবাই বলে, এই যে বাক্স আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব কাছ থেকে। এই তো দেখেন এই বাক্সটা, এখানে একটা লেখা আছে, এই সেই লেখা আপনারা দেখতে পাচ্ছেন, এই লেখা, এই যে বাক্স। এবং আমরা চলে যাচ্ছি মসজিদের দিকে। দেখেন ঈদের সময় অনেক মানুষ এখানে, অনেক মানুষ ঘোরাঘুরি করতেছে। এই যে গাছগুলো খুব পুরাতন দিনের গাছ। আর এই যে দেখেন মসজিদ, খুব সুন্দর, কিভাবে কারিগর কে তৈরি করছে একমাত্র আল্লাহ তাআলা জানেন, তাছাড়া কেউ জানেন না। খুব সুন্দর একটি দৃশ্য, দেখেন কত সুন্দর দেখতে। আমি একটু ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই তো ভাই, কত সুন্দর নকশা দেখা যাচ্ছে। বাইরের গেট পথ, বাইরের বাউন্ডারি দেখা যাচ্ছে। এবং যে ডিগি যেটাকে বলা হয়, সামনে আমি ডিগি দেখাচ্ছি। এই তো দেখেন ডিগি, অনেক মানুষ গোসল করতেছে। ডিগির পথ, মানুষ সবাই গোসল করতেছে। দেখেন অনেক বড় দিঘি।
দেখতে পাচ্ছেন ডিগি, এই হলো কুসুম্বা ডিগি। সব মিলে জায়গাটা খুব সুন্দর। আপনারা আসবেন, দাওয়াত রইল নওগাঁ মান্দা থানায়। অনেক সুন্দর অলৌকিক একটি জিনিস, যা হাজার হাজার কয়েকশো বছর আগের তৈরি।